বর্তমান সময়ে নেট ব্যাংকিং বা ইউপিআই এর মাধ্যমে আমরা টাকা লেনদেন করে থাকি, কিন্তু এরই মাধ্যমে টাকা লেনদেন করার সময় আমরা অজান্তেই প্রতারণার শিকার হয়ে থাকি। সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষ এর প্রতারণার শিকার। এমনই ঘটনা ঘটেছে মালদার ইংরেজ বাজারে। এক শিক্ষকের অ্যাকাউন্ট থেকে প্রায় 3 লক্ষাধিক টাকা চুরি হয়ে গেল। চলুন কিভাবে গায়েব হয়ে গেল তার টাকা, ঘটনাটি জেনে নিই।
মোবাইল নম্বর ব্লকের ছক কষে অ্যাকাউন্ট থেকে 3 লক্ষাধিক টাকার প্রতারণার শিকার মালদা শহরের এক স্কুল শিক্ষক। ঘটনাটি ঘটেছে মালদা জেলার অন্তর্গত ইংরেজবাজার থানা সিঙ্গাতলা এলাকায়। জানা গিয়েছে, ওই স্কুল শিক্ষকের নাম শুভময় চৌধুরী। মালদা টাউন হাই স্কুলের ইংরেজি শিক্ষক তিনি। মঙ্গলবার সকালে মালদা সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। ওই শিক্ষকের অভিযোগ, একটি টেলিকম সংস্থার কর্মী পরিচয় দিয়ে সোমবার রাতে তাকে ফোন করা হয়। বলা হয় তার সিম কার্ডটি বন্ধ করে দেওয়া হবে, চালু রাখতে 10 টাকা রিচার্জ করাতে হবে। তিনি সঙ্গে সঙ্গে 10 টাকা রিচার্জ করেন। এরপরই তিনি দেখতে পান তার গুগল পে থেকে 25,000 টাকা কেটে নেওয়া হয়েছে। তিনি যখন জানতে চান তার 25,000 টাকা কেটে নেওয়া হয়েছে, তখন ওই টেলিকম সংস্থার কর্মী তাকে বলেন গুগল পেতে গিয়ে রিফান্ড করলে টাকা ফেরত পাবেন তিনি। এরপর তিনি গুগল পে অ্যাকাউন্টে ঢুকলে সেখানে দেখা যায় 25,000 টাকা ফেরত পেতে একটি গেম খেলতে বলা হয়। এরপরে ধাপে ধাপে 3 লক্ষ টাকা উধাও হয়ে যায় তার অ্যাকাউন্ট থেকে বলে অভিযোগ। মঙ্গলবার সকালে তিনি এই মর্মে সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
5টা নাগাদ আমার কাছে সেই ভদ্রলোক ফোন করেন, পরিচয় দেন যে আমি বিএসএনএল এর কর্মী আর কে প্রসাদ রঞ্জন কুমার শর্মা বলছি, আর কে শর্মা। তো আমি বললাম হ্যাঁ বলুন কী হয়েছে। তার আগে একটা ঘটনা ঘটেছিল, যখন আমার ওই মেসেজটা এসেছিলো যে সিম ব্লক, তখন আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে ফোনে ফোন করার চেষ্টা করি এবং ফোনটা লাগেনি। ফলে আমি মনে করি যে সত্যি সত্যি বোধহয় আমার সিম ব্লক হয়ে গেছে। তো যাই হোক, ওই ভদ্রলোক আমাকে বললেন যে হ্যাঁ আপনার সিম ব্লক হয়েছে, এখনই এটা ঠিক হয়ে যাবে, আপনি তো নিশ্চয়ই বিএসএনএল থেকে পোর্ট করে জিওতে গেছেন। আমি বললাম হ্যাঁ, আমার বিশ্বাসটা আরও বাড়লো। বললো আপনি এতদিন হলো জিও সিম ব্যবহার করছেন? আমি বললাম হ্যাঁ ঠিক। বললো স্যার আপনাকে কিছুই করতে হবে না, আপনি আমার সঙ্গে কথা বলতে বলতে জাস্ট একটা 10,000 টাকা 10 টাকার জিও মাই জিও অ্যাপ খুলে রিচার্জ করুন। আমি 10 টাকার মাই জিও রিচার্জ করলাম আমার ডেবিট কার্ড দিয়ে, দেখালো যে পেমেন্ট সাকসেসফুল। তারপর ততক্ষণ উনি লাইনটা ধরেছিলেন এবং আমাকে বললেন যে আপনি একটা অ্যাপ ডাউনলোড করুন, আপনার এখনই এটা ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর দেখলাম হঠাৎ করে আমার অ্যাকাউন্ট থেকে 25,000 টাকা হাওয়া হয়ে গেল। আমি ভদ্রলোককে চার্জ করলাম যে কী ব্যাপার, আমার অ্যাকাউন্ট থেকে 25,000 টাকা চার্জ হলো কেন, কীভাবে কেটে গেল? বললো স্যার ওটা একটা কিছু একটা গন্ডগোল হয়েছে, আপনি গুগল পে থেকে আপনি একটা গুগল পেতে মেসেজ পাবেন, দেখুন। আমি দেখলাম গুগল পেতে একটা অদ্ভুত মেসেজ এসেছে, ফার্স্ট গেম Wants to refund you ₹25,000 বলে তলায় পে এবং ক্যান্সেল দুটো অপশন আছে। আমি বললাম যে আমাকে তো রিফান্ড করতে বলবো, রিফান্ড বলছে তো অথচ আমাকে কেন পে করতে বলবেন? আপনি পে না করলে রিফান্ড হবে না।
আপনার মোট কত টাকা কাটা গেছে?
3,08,000 টাকা মতন ছিল এবং কালকে রাত্রি 7টা 49 মিনিটে আমি দেখেছি যে আমার ব্যাংকে 360 টাকা মাত্র পড়ে আছে।
দেখলেন তো কিভাবে প্রতারিত হলেন একজন শিক্ষক। এরপরে হয়তো এই প্রতারণার শিকার আপনিও হতে পারেন। তবে একটি উপায়ে এই প্রতারণার হাত থেকে রক্ষা পেতে পারে সাধারণ মানুষ, যদি প্রশাসন তৎপর হয় তবেই নির্মূল করা যাবে এই সমস্ত প্রতারকদের।